আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে চারজন মানুষের চারটি মতবাদ রয়েছে, চারটি কনস্টিটিউশন রয়েছে, চারটি তন্ত্র রয়েছে। আর এই চারটি তন্ত্র কেমনে অশান্তি দিচ্ছে সেই ব্যাপারটি নিয়ে আসুন আমরা একটু জানি। শুরু দুনিয়া থেকে ইবলিস এবং শয়তান এই কোরআনের বিরোধিতা করে আসছে। তবে তো অনেক মানুষের হৃদয়ে আল্লাহ কি করে দিয়েছেন, যারা ইবলিস এবং শয়তানের দিকে চলে গেছে তাদের হৃদয়ে সিলমোহর করে দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারা সাত নম্বর আয়াত মতে, খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই মানুষগুলো যেন Quran বুঝতেই না পারে। কারণ কি? কারণ এরা সবাই কোরআনের বিপরীত যে আলাদা আলাদাভাবে রবের দাসত্ব বাদ দিয়ে নিজেদের মন মতো কনস্টিটিউশন তৈরি করে নিয়েছে। রবকে হুকুমদাতা না মেনে তারা কি করে চলেছে? নিজেদের পক্ষ থেকে কনস্টিটিউশন তৈরি করেছে, যার ফলে আল্লাহ তাআলা তাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তির এবং হৃদয়ের উপর সিলমোহর লাগিয়ে দিয়েছেন। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার তেইশ নম্বর আয়াত মতে, খতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া। এরা কখনো জানতেই চায়নি এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আফাগায়রা দীন ইল্লাহি আবগুন। আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে মানুষরা অন্য কোনো কিছু তলাশ করবে? আল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার জন্য ইসলাম কায়েম রয়েছে আকাশ পৃথিবীতে ইচ্ছায় এবং অনিচ্ছায়, তাওয়ান ওয়া কারহান, ওয়া ইলাইহি ইউরজাউনা, সেদিকেই তার দিকেই সবাইকে চলে যেতে হবে। তো এই চারজন ব্যক্তির ইতিহাস যখন আমরা দেখি, এরা রবের কাছ থেকে যে অঙ্গীকার নেওয়া, সে অঙ্গীকারকে ঠুকরিয়ে দিয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাইল লা তা'বুদুনা ইল্লাল্লাহ। বানি ইসরাইলের কাছ থেকে আল্লাহ তাআলার অঙ্গীকার কি? আল্লাহ ব্যতীত অন্য কারোর দাসত্ব চলবে না। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াতের ভিতরেও কি বলা হচ্ছে? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ তাআলার ফায়সালা কি? তোমার রবের ফায়সালা হলো তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর দাসত্ব করবে না।
তো রবের হুকুমের সাথে, রবের অর্ডারের সাথে এই চারজন ব্যক্তি কনস্টিটিউশন তৈরি করে দিয়েছে। আর এই কনস্টিটিউশন রব্বানি কনস্টিটিউশনের বিপরীত। একটি হচ্ছে গণতন্ত্রের আব্রাহাম লিঙ্কন, একটি হচ্ছে সমাজতন্ত্রের লেনিন, একটি হচ্ছে রাজতন্ত্রের শাহ সৌদ, একটি হচ্ছে মোল্লাতন্ত্রের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। তো এরা সবাই কি করেছে? কনস্টিটিউশন দিয়ে গেছে, তন্ত্র দিয়ে গেছে, ইজম দিয়ে গেছে। এগুলি যখন আপনি মেনে চলবেন তখন আপনার জীবনে অন্তত শান্তি আসবে না, এবং পরকালে আপনার জন্য ভয়ানক শাস্তি অপেক্ষা করছে। এর জন্য আমরা তিন নম্বর সূরা আল ইমরানের একটু পঁচাশি আয়াত যখন দেখব, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ইসলাম ছাড়া আর কিছু মেনে চলবে, তার থেকে সে কাজ কবুল হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে শামিল হবে। তো আমাদের দেশে রয়েছে বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান। আবার আমাদের দেশে রয়েছে উলামা দল, উলামা লীগ। তো এই লোকগুলি যত ইবাদত বন্দেগি করুক না কেন, আল্লাহ তাআলা কবুল করবেন না, পরকালে এদের ক্ষতি রয়েছে। তদ্রূপ সৌদি আরবের যারা অধিবাসী, সেখানে রাজতন্ত্র চলে। আবার যারা ইরানে রয়েছে, আফগানিস্তানে রয়েছে, এরা মোল্লাতন্ত্রকে ফলো করে। আবার যারা রাশিয়াতে রয়েছে সমাজতন্ত্রকে ফলো করে। তো আপনাকে এবং আমাকে কি করতে হবে? এই কওলে রসুল মেনে চলতে হবে। এই কওলে রসুল হচ্ছে রব্বানি কনস্টিটিউশন। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ নম্বর আয়াত মতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। তো এখন এই কনস্টিটিউশন বাদ দিয়ে যখন আপনি অন্য কনস্টিটিউশনে যাবেন, তখন আল্লাহ তাআলার এই শান্তির রাজ্যে আপনি ফাসাদ সৃষ্টিকারী। আর যত শান্তি আল্লাহ তাআলার ইসলামী কিংডমে আমরা দেখি, সেটি ইউরোপে হোক, আমেরিকাতে হোক, অস্ট্রেলিয়াতে হোক, কানাডাতে হোক, মিডল ইস্টে হোক বা অন্যান্য কোথাও হোক না কেন, সেগুলি সব ইসলাম। কারণ শান্তির যত দিক আমরা দেখতে পাই, শান্তির যত সেক্টর আমরা দেখতে পাই, সেগুলি সব ইসলাম।
তো অধিক মানুষেরা কি করে? কিছু মানে আর কিছু মানে না। তাই এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার আমরা যদি চুরাশি পঁচাশি আয়াত দুটি দেখি, সেখানে বলা হচ্ছে যারা কিছু মানবে আল কিতাবের, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অমান্য করে যখন তারা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন মানে, তখন হয়ে যায় অশান্তি। আর আমাদের দেশে এই গণতন্ত্রের সাথে যে সমস্ত কাজগুলি হয়েছে, পিলখানার ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, গ্রেনেড হামলার ঘটনা, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা, লগি বৈঠার তাণ্ডব, এগুলি সব জাতি দেখেছে আর শুধু মানুষই মরেছে। এরপরেও যদি কেউ মনে করে যে ডিজিটাল কায়দায় দেশ উন্নত হচ্ছে, তো রব্বানি সিস্টেমের কায়দায় হচ্ছে না। তো রব্বানি তন্ত্রকে যারা যারা অনিচ্ছাকৃতভাবে মেনে চলেছে, তাদের দেশে রোডঘাট বড়, তাদের দেশে আদালতে বিচার রয়েছে, তাদের দেশে জনগণকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, জনগণের অধিকার দেওয়া হচ্ছে, ন্যায্য পাওনা দেওয়া হচ্ছে। কিন্তু যখনই তারা রব্বানি সিস্টেমের সাথে তাদের গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে প্রাধান্য দেয়, তখন সেখানে শান্তি আসতেই পারে না। আল্লাহ আমাদের সবাইকে রবের শান্তির রাজ্যে এই যে চারজন সত্তা চারটি তন্ত্র দিয়েছে, যার ফলে অশান্তি বিরাজ করছে, এদেরকে ছাড়তে হবে এবং এই রব্বানি সিস্টেমের দিকে ফেরত আসতে হবে। কারণ তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত এবং পাঁচ পাঁচ নম্বর সূরা আল মায়েদা তিন নম্বর আয়াত মতে এটি হচ্ছে শান্তির সিস্টেম। এর বিপরীত যত সিস্টেম রয়েছে সেগুলি শয়তানি সিস্টেম। তা আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির, এই শান্তির ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি সিস্টেমের বিপরীত তাগুতের কোনো সিস্টেমকে না মানি।